প্রেমের মাস, চারিদিকে ভালোবাসার গন্ধ। এর ফাঁকেই শ্রীকৃষ্ণকে সাক্ষী রেখে শুভ কাজটা কি সেরেই ফেললেন অনুরাগের ছোঁয়ার জয়, অর্থাৎ অভিনেতা প্রারব্ধি সিনহা? সোমবার সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই প্রশ্ন অনুরাগীদের মনে। বাস্তব জীবনে খেলনাবাড়ি খ্যাত অভিনেত্রী অস্মিতা চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে রয়েছেন প্রারব্ধি। প্রেম নিয়ে কোনোদিন লুকোছাপা করেননি তারা। তাহলে গোপনে বিয়ে? সাক্ষী পড়ন্ত সূর্য, ফুলের মালা গলায় পরস্পরের চোখে ডুব দিয়েছেন অস্মিতা প্রারব্ধি। ছবির ক্যাপশনে একটা শব্দও খরচ করেননি খেলনাবাড়ির কলি। এই ছবির কমেন্ট বক্সে মন্তব্যের বন্যা। কেউ অভিনন্দন জানাচ্ছেন, তা কেউ প্রশ্ন করছেন, তবে কি শুভ কাজটা সেরে ফেললেন? উত্তরে অভিনেত্রী বললেন, আরে না না, আমাদের বিয়ে হয়নি, বিয়ের এখনো অনেক দেরি, সেটা সঠিক সময় হবে। আসলে আমরা গত মাসেই মায়াপুর গিয়েছিলাম, সেখানেই সকলেই গলায় মালা পরেছিলাম, সেই ফাঁকেই তোলা এই ছবি। ভাগ্যলক্ষ্মীর সেটে শুরু হয়েছিল অস্মিতা প্রারব্ধির রোম্যান্স। সেখানে স্বামী স্ত্রীর চরিত্রে দেখা মিলেছিল তাদের। সিরিয়াল শেষ হলেও এই জুটির সম্পর্কের বাঁধন আলগা হয়নি।